কয়েকদিন ধরে বিজেপির দেখছিলেন প্রধানমন্ত্রী মহাশয় কতগুলো আজে বাজে কথা বলছিলেন বক বক বকম করছিলেন পরিকল্পনা ছিল তার পেছনে পরিকল্পনাটা আজকে ক্লিয়ার হয়ে গেছে একটা পরিকল্পনাটা কি বারবার বলেছে যে মুসলিমরা নাকি জিতে গিয়ে তপশিলিদের সংরক্ষণ তুলে দেবে বলেছিল কি বলেনি বলেছিল কি বলেনি হিন্দু মুসলমানে ভাগাভাগি করে দিচ্ছেন দেশের প্রধানমন্ত্রী সারা বিশ্ব শুনলে নিন্দা করবে এবং এইটাই আজকে কোর্টকে দিয়ে করিয়েছে কোর্টের সবাই খারাপ নয় আমি কোর্টকে সম্মান করি কিন্তু যে ব্যক্তি এই রায় দিয়েছে যে ওবিসি রিজার্ভেশন থেকে মুসলিমদের বাদ দিতে হবে আমি তাদের রায়ে মানি না আমি মানবো না ওবিসি রিজার্ভেশন চলবে এর জন্য উচ্চতর কোর্টে যেতে হলে যাব এর আমায় চেনে না যে আমি মাথা নত করার লোক নই আমি বারবার বলেছি কেন মুসলিমরা তপশ্রীদের চাকরি করতে যাবে তাদের রিজার্ভেশনে ভাগ বসাবে ওদের এত খারাপ ভাবার কোনো কারণ নেই তুমি পছন্দ করো না বলে কিন্তু মনে রাখবেন আপনাদের মধ্যে দু একটা গদ্দার ঢুকে গেছে দু একটা গদ্দার ঢুকে গেছে যে গদ্দারগুলো বিজেপিকে বিজেপি মেটেরিয়াল সাপ্লাই করে আর বিজেপির কাছে গিয়ে কাছের মানুষ থাকতে চায় এরা জানে না এমনকি ভোটটা পর্যন্ত দিতে আসে না এখন আর অনেকে কেউ কেউ আমি বারবার বলি মুসলিমরা এত খারাপ নয় যে তারা তপসিলিদের রিজার্ভেশন কাটবে মোদী বাবু আপনি জেনে রাখুন আপনি আগুন নিয়ে খেলছেন তপশীদের রিজার্ভেশন আপনি ক্যান্সেল করবার চেষ্টা করছেন আপনাকে করতে দেব না আপনি মুসলিমদের নামে দোষ দেবেন না ওবিসি রিজার্ভেশনে শুধু সংখ্যালঘুদেরটা বাদ দিয়ে দিলেন এটা কোনো আইন হয় আইনে কখনো ডিসক্রিমিনেশন হয় না আমিও অ্যাজ এ লয়ার আমি আমার ভার্সন বলছি আমার অপিনিয়ন এটা হতে পারে না দু সাল থেকে চলছে একটা আইন আর একজন বিচারক মহাশয় কেউ রিটায়ার করে বলছে আমি আর ছিলাম কেউ বলছে আমি আর কেউ বলছে আমি বিজেপির এই দিয়ে মানুষের বিচার হবে থেকে মানুষের বিচার হবে না এ দিয়ে আমি পরিষ্কার আপনাদের বলেছি আমরা যখন ওবিসি রিজার্ভেশন করেছিলাম আমরা আইন মেনে করেছিলাম আমরা সার্ভে করে করেছিলাম এবং সার্ভে করে উপেন বিশ্বাস তখন সেই কমিটির চেয়ারম্যান ছিল মনে রাখবেন আমরা একটার পর একটা কমিশন থেকে রিপোর্ট করেছিলাম তখন কোর্টে হেরে গিয়েছিল বিজেপি তখনও সিপিএম কোর্টে কেস করতে গিয়েছিল হেরে গিয়েছিল আজও যেন রাখুন জনতার ভোটে আপনাদের হারিয়ে আপনাদের দাবি আমি মানব না মানব না মানব না তপশিলি ভাই বোনের আসল কারণটা জেনে রাখুন সংখ্যালঘুদের জেনে রাখা প্রয়োজন আছে এই যে সৌগততা লাস্ট অংশে বলবার চেষ্টা করেছিলেন ইউনিফর্ম সিভিল কোড কেন করা হচ্ছে বিজেপির ম্যানিফেস্টোয় নিয়ে এসছে কেন জানেন ওটা যেই হয়ে যাবে তপসিলিদের রিজার্ভেশন থাকবে না আদিবাসীদের রিজার্ভেশন থাকবে না ও রিজার্ভেশন থাকবে না হিন্দুদের অস্তিত্ব থাকবে না এতই যদি তুমি হিন্দু হও তাহলে আসামে উনিশ লক্ষ হিন্দু বাঙালির নাম কেন বাদ গিয়েছিল এন আর তে বলো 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 জবাব দশলেন মোদীবাবু তপসিলিদের রিজার্ভেশন কেটে নিতে চায় আমরা কাটতে দেবো না সংখ্যালঘুদের রিজার্ভেশন কেড়ে নিতে চায় আমরা কাটতে দেবো না ওরা আদিবাসীদের অস্তিত্ব কেড়ে নিতে চায় আমরা কাটতে দেব না ওরা ইকোনমি ব্যাকওয়ার্ড ক্লাস আমার এখানে তাও আছে তাদেরও আমি সম্মান দিই তাদেরটাও কাটতে দেবো না সাধারণ মানুষেরটাও কাটতে দেবো না